হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। হঠাৎ তোমরা দেখেছো যে পুরো ওয়াইটিতে একটা কন্টেন্ট একটা কন্টেন্ট পুরো ওয়াইটিতে একেবারে রমরম করে চলছে, চীনার চরিত্র। চীনার মতো নোংরা চরিত্রর মেয়ে একটাও হয় না। চীনা বারো ভা, চীনা বারো ড্যাশ, এই যে বলে একটা কন্টেন্ট পুরো ওয়াইটিতে রমরম রমরম করে চলছে। কিছুদিন আগে একজন মানে কি বলবো, যিনি মানুষের অধিকার টধিকার নিয়ে কাজ করেন আর কি, সেই দিদি আর কি বলছেন যে তিনি চীনাকে নিয়ে কাটাছেঁড়া বন্ধ করতে বলছেন। বলছে চীনাকে নিয়ে প্রচুর কাটাছেঁড়া হয়েছে, বিগত দেড় বছর থেকে কাটাছেঁড়া চলছে, এবার চীনাকে নিয়ে কাটাছেঁড়া বন্ধ হোক এবং চীনার পাশে, চীনার মনোবল বাড়ানোর জন্য তিনি চীনার পাশে দাঁড়াচ্ছেন, তিনি চীনার মনোবল বাড়ানোর চেষ্টা করছেন। প্রথমত একটা জিনিস আমি বুঝতে পারলাম না যে চীনাকে কি বলা হচ্ছে যে চীনার কে নিয়ে কাটাছেঁড়া বন্ধ করার জন্য। আচ্ছা, কাটাছেঁড়াটা কারা করছে? কাটাছেঁড়াটা কারা করছে? যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে তারা তো চীনাকে নিয়ে কাটাছেঁড়া করছে না। তাহলে কাটাছেঁড়াটা কারা করছে? যারা ননখোকাকে অন্ধের মতন সাপোর্ট করছে এবং ননখোকাকে পুরো ভিউয়ার্সদের কাছে নিট অ্যান্ড ক্লিন ধোয়া তুলসী পাতা প্রমাণ করার চেষ্টা করছে, তারা কি করছে? চীনাকে নোংরা থেকে নোংরা কথা বলছে। এবং দুর্ভাগ্যবশত তারা দুর্গা বাহিনীর মেম্বার, তারা চীনার ফটো, চীনার বিয়ের ফটো, চীনার বাচ্চার ফটো থাম্বনেলে সাটিয়ে সাটিয়ে নোংরা থেকে নোংরা ভাষায় চীনাকে নিয়ে ভিডিওর পর ভিডিও করে যাচ্ছে। অথচ সেই দুর্গা দলের হ্যাঁ যিনি প্রধান, তিনি বলছেন চীনাকে নিয়ে কাটাছেঁড়া বন্ধ করা হোক। তিনি লাইভে বললেন যে আমি ফোকলার একটা কল রেকর্ডিং, সম্ভবত চল্লিশ মিনিট বা বিয়াল্লিশ মিনিটের একটা কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিংটা আমার কাছে রয়েছে, কিন্তু আমি সেই কল রেকর্ডিংটা ছাড়তে পারবো না। কেন না চীনা সম্বন্ধে এত নোংরা, এত নোংরা, এত নোংরা কথা এই ফোকলা বলেছে, সেগুলো শোনালে চীনার ওয়াইটি লাইফ শেষ হয়ে যাবে, চীনা ওয়াইটি থেকে আর ইনকাম করতে পারবে না। সেই কারণের জন্য চীনার ভালোর দিকে তাকিয়ে তিনি সেই মানে কল রেকর্ডিংটা আমাদেরকে শোনালেন না। কিন্তু দেখুন আশ্চর্যজনকভাবে সেই কল রেকর্ডিংটা তিনি, যিনি চীনার সম্মান নিয়ে এতটা চিন্তিত, সেই তিনি আবার সেই কল রেকর্ডিংটা প্রত্যেকের কাছে জনে জনে পুরো ওয়াইটিতে যারা দুর্গা বাহিনীর সদস্য তারা এবং দুর্গা বাহিনীর বাইরেও যারা রয়েছে তাদের কাছে পর্যন্ত সেই কল রেকর্ডিংটা পৌঁছে দিলেন দায়িত্ব সহকারে। এবং তারা কি করছে, সেই কল রেকর্ডিংটা শোনাচ্ছে না, তারা সেই কল রেকর্ডিং থেকে কল রেকর্ডিং এর ভেতরে এই ফোকলা কি বলেছে সেগুলো প্রতিদিন শুনছে, একটু একটু করে সেগুলোকে নিয়ে কন্টেন্ট করছে আর তারা ইনকাম করে যাচ্ছে, কন্টেন্ট করছে আর তারা ইনকাম করে যাচ্ছে। তাহলে বলুন তো, এটা একটা পরিকল্পনা মাফিক পরিকল্পনা মাফিক একটা কন্টেন্ট তৈরি করা হয়নি, যেখানে ফোকলাকে ব্যবহার করে এই কন্টেন্টটাকে মার্কেটে আনা হয়েছে, ফোকলার কল রেকর্ডিংকে ভর করে এই কন্টেন্টটাকে মার্কেটে আনা হয়েছে এবং প্রতিদিন সেই কল রেকর্ডিং নিয়ে একটু একটু করে মানুষকে খাওয়ানো হচ্ছে, গেলানো হচ্ছে। আর সেখানে মানে দশটা কথা যদি ফোকলা সম্বন্ধে বলা হচ্ছে, কুড়িটা কথা চীনাকে গালাগালি দিয়ে বলে একটার পর একটা ভিডিও নামানো হচ্ছে, অথচ চীনাকে নিয়ে কাটাছেড়া বন্ধ করতে তিনি চাইছেন। মানে এটা কি জানো, এটার ব্যাপারটা হচ্ছে এরকম লাগছে আমার যে গাছ কেটে দিয়েছি, গাছকে গোড়া থেকে কেটে আমি আগায় জল দিচ্ছি, ব্যাপারটা ঠিক তাই মনে হয়েছে আমার, ব্যাপারটা ঠিক তাই। এবার এই যে একটা পরিকল্পনা মাফিক একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে, এই সিচুয়েশনটা এমনভাবে তৈরি করা হলো যেখান থেকে ননখোকাকে পুরো সরিয়ে দিয়ে ননখোকা ইনোসেন্ট, একেবারে ইনোসেন্ট একটা ভাবমূর্তি নিয়ে ওয়াইটির মার্কেটে খেলতে নেমে গেল এবং এই কন্টেন্টে হাত সেঁকতে নেমে গেল। তার বক্তব্য কি? মহাপুরুষ, একজন মহাপুরুষ এবং উপযুক্ত স্বামী নিয়ে সে কোনো আর কি বক্তব্য পেশ করবে, সেই বক্তব্যটা দুটো ভিডিওতে এসে শুধু বলল পেশ করব, আপনারা চোখ রাখুন। কমে কমিউনিটি পোস্ট দিয়ে সেখানেও বলা হলো এই আজকে ভিডিওটা দিতে পারলাম না, মানে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করুন, ভিডিওটা আসছে, এই তো অমুক চ্যানেলে এগারোটার মধ্যে ভিডিওটা পোস্ট করব, আপনারা সবাই হুমড়ি খেয়ে পড়ে আমাকে ভিউজ দেবেন, আমার আর্নিংটা করার জন্য চেষ্টা করবেন। তাহলে এখানে ননখোকাকে ক্লিন চিট দেওয়ার জন্য, মানে ননখোকার যে লিগাল টিম, যার প্রধান উদ্দেশ্য হচ্ছে ননখোকা নিট অ্যান্ড ক্লিন, ননখোকাকে নিয়ে কোনো সমালোচনা হবে না, ননখোকাকে নিয়ে কোনো বক্তব্য ওয়াইটিতে কেউ পেশ করবে না, বিতর্কমূলক কোনো কথা ননখোকাকে নিয়ে বন্ধই হয়ে যাবে, কেউ বলবে না, কেউ বলবে না, যেই বলবে তার পেছনেই আইনের হুড়কো গোজা হবে, যেই বলবে। আর ননখোকা এইদিকে কি করবে, প্রত্যেককে এসে খোঁচাবে, কখনো চীনাকে খোঁচাবে, কখনো ফোকলাকে খোঁচাবে, কখনো মনুসোনাকে খোঁচাবে, কিন্তু ভাই ঝিঙ্কু মামুনির কথা যখনই আসবে ননখোকা একদম জিপ টেনে জিপ লক করে বসে যাবে। তখন মানব অতিমানব থেকে মহামানবে পরিণত হয়ে যাবে আমাদের এই ননখোকা। বাবা, এই মেয়েটার উপর দিয়ে কি অত্যাচার চলছে, মেয়েটা কি আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে, মেয়েটা কি অবস্থায় আছে, চিন্তাগ্রস্ত, আমি মানুষ, আমার মানবিকতা জেগে উঠেছে, কি অবস্থায় মেয়েটা আছে।
হাজার বার ভিউয়ার্সরা একাধিক প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন করে থুতু উঠে গেছে। ননখোকা স্পিকটি নট, একটা কথা ঝিঙ্কুকে নিয়ে বলেনি। কেন তোমার নাম নিয়ে এই মেয়েটা এত বড় দুঃসাহস দেখাচ্ছে? কেন নাম, তোমার টাইটেল সমস্ত কিছু নিয়ে এত দুঃসাহস এই মেয়েটা কি করে দেখাচ্ছে? ননখোকা চুপ, ননখোকা চুপ। হ্যাঁ, আমি আগেও কথা বলতাম, আমি এখনো কথা বলি, আমি ভবিষ্যতেও কথা বলবো, ননখোকা চুপ। কিন্তু দেখুন, ফোকলাকে নিয়ে বক্তব্য পেশ করার সময় ননখোকা এক গাল হাসি নিয়ে একদম দাঁত ফাঁত বের করে একেবারে জ্ঞানদা, হ্যাঁ সুন্দর জ্ঞানদা সুন্দর হয়ে চলে আসেন ওয়াইটির মার্কেটে। কি না আদর্শ স্বামী, আদর্শ স্বামীর হ্যাঁ ডেফিনেশন এখন আমরা ননখোকার কাছ থেকে শুনবো। মানে আমরা এক এক সময় ভাবি ভাই আমাদের মরণ হয় না, আমাদের মরণ হয় না, হ্যাঁ কচু গাছে গলা তো আমাদের দেওয়া উচিত, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি। ননখোকার বক্তব্য শোনার জন্য কি বক্তব্য পেশ করবেন আদর্শ স্বামী, উপযুক্ত স্বামী নিয়ে। হ্যাঁ, তো আরেকটা জিনিস পুরো প্রমাণ করার ওয়াইটিতে এখন চেষ্টা হচ্ছে, ঝিঙ্কু মামুনি আর চীনা সুন্দরী দুজনেই একই চরিত্রের। ঝিঙ্কু মামুনিও বারো ড্যাশ, চীনা সুন্দরীও বারো ড্যাশ, কোনো সন্দেহ নেই। কিছু কিছু ক্রিয়েটাররা বলছেন কোনো সন্দেহ নয়, ঝিঙ্কু আর চীনা এক, দুটোই বারো ভাতারি। তারা কি করেছে না, ঝিঙ্কু বারো জনকে বারো জনের সঙ্গে শুয়েছে, চীনাও তাই করেছে, চীনাও তাই করেছে। হ্যাঁ, কিন্তু আশ্চর্য ভাবুন আপনারা যে যেখানে চীনা এবং ঝিঙ্কুর মধ্যে কোনো মিলই হয় না। ঝিঙ্কু মামুনি অত্যন্ত ধুরন্ধর একটা মহিলা, অত্যন্ত ধুরন্ধর, বারো ঘাটের বারোটা পুরুষকে চড়িয়ে নাকানি চুবানি খাইয়ে এই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। এবং সে কি করেছে এই পর্যন্ত তার বিবাহিত লাইফের পনেরো ষোলো নয় সতেরো বছরের একটি মেয়েকে ছেড়ে রেখে এসে অন্য পুরুষের সঙ্গে আট বছর লিভিং রিলেশনে থাকাকালীনও একাধিক পুরুষের সঙ্গে বিভিন্ন জায়গায় মুখ মেরে বেরিয়েছে। আমার কথা নয়, মনু সোনার কথা। সেখানে মনু সোনাকে আট বছর থেকে চুষেছে। মনু সোনার টাকা পয়সায় আর আয়েশ আহ্লাদ আমোদ প্রমোদ ফুর্তি ফার্তা সমস্ত কিছু করেছে। ইভেন তার মোবাইলের কার্ড, তার নেটের কার্ড, তার বাড়ি ভাড়া, তার খাওয়া সমস্ত কিছু এই মনু সোনার টাকায় চলিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা সুন্দরী কি করেছে? নিজে পরিশ্রম করেছে, রাতের পর রাত জেগে প্রমোশনাল ভিডিও করেছে, জায়গায় জায়গায় গিয়ে প্রমোশনাল ভিডিও শুট করেছে। সেখানে গিয়ে তার সেই পরিশ্রমের টাকা ফোকলার হাতে তুলে দিয়েছে, ফোকলা তাকে নিংড়ে নিয়েছে। এই বিগত দেড় বছরে ফোকলা চীনার টাকায় ফলস সিলিং, ভাবুন, ফলস সিলিং, তার দেয়ালের কালার, দেয়ালের ডিজাইন, তার টাইলস বসানো মানে ঘর, তার ছাদ ঢালাই বাড়ি, তার লাইটিং, সমস্ত কিছু চীনার পয়সায় ধাপে ধাপে চীনার কাছ থেকে ধার করার নাম করে টাকা নিয়েছে আর বানিয়েছে, নিয়েছে আর বানিয়েছে। তাহলে এখানে ঝিঙ্কু আর চীনা সুন্দরী কোনো দিক থেকে এক হতে পারে? কোনো দিক থেকে এক হতে পারে বলুন তো? এবং এইদিকে আরেকটা কথা বলা হচ্ছে যে ফোকলা এবং মনুসোনা দুজনের চরিত্র হচ্ছে এক, যেমন ঝিঙ্কু আর চীনা এক, ওদিকে ফোকলা আর মনুসোনা এক। কিন্তু আমরা দেখেছি যে মনুসোনা টাকা কি করেছে, এর পেছনে দিয়েছে, টাকা দিয়েছে, তার বিনিময়ে আমোদ প্রমোদ আহ্লাদ ফুর্তি করেছে এই ঝিঙ্কুর সাথে। আর ফোকলা পুরোটাই ফকটিয়া মেয়ে, ফকটিয়াতে চীনা সুন্দরীকে চুষে চুষে খেয়ে তার পয়সায় আমোদ আহ্লাদ করেছে। দুটো সম্পূর্ণ আলাদা, দুটো সম্পূর্ণ আলাদা। আমরা কিন্তু মনুসোনার চরিত্রে এরকম শুনিনি, মনুসোনা একাধিক মহিলা নিয়ে নানান জায়গায় ফুর্তি বার্তা করে বেরিয়েছে, কিন্তু আমরা শুনেছি যে ফোকলার চার চারটে মেয়ের সঙ্গে অলরেডি বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে ছাড়া হয়ে গেছে। চীনা সুন্দরী পাঁচ নম্বর। ভাবতে পারেন আপনারা? হ্যাঁ, ভাবতে পারেন? এইদিকে আমাদের ননখোকা সুন্দর করে এই কন্টেন্টটার বেসিসে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার জন্য একেবারে মার্কেটে নেমে পড়েছে এবং তার সঙ্গে ননখোকার যে ভিউ, মানে যারা পজিটিভ ভিডিও করতো ননখোকাকে নিয়ে, তারা বলতে বসে গেছে একটা সময় অন্যায় করেছে, ভুল করেছে, আমরা বলেছি, একদম আমরা প্রশ্রয় দিইনি, একদম প্রশ্রয় দিইনি, অন্যায় করেছে, অন্যায় বলেছি ভাই, অন্যায় বলেছি যে ভাই তুমি এখানে অন্যায় করেছো, একদম কিন্তু তাকে কিছু করিনি। কিন্তু আজকের ডেটে আমাদের ননখোকা একদম নিট অ্যান্ড ক্লিন, ধোয়া তুলসী পাতা, একদম তুলসী পাতা। ঢেপি সুন্দরী দেখলাম ভিডিও করেছে, ঢেপি সুন্দরী ভিডিও করেছে এবং ঢেপি সুন্দরীর বক্তব্য, কি করেছিস? হ্যাঁ, ওই যে ঝিঙ্কু মামুনির ফ্ল্যাটে ঝিঙ্কু মামুনি যে দোলের ফটোটা শেয়ার করেছে, দেখেছেন? দেখেছেন ঝিঙ্কু মামুনি অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত? আমাদের ননখোকা একদম নিট অ্যান্ড ক্লিন, ননখোকার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আরে বন্ধু বন্ধুর বাড়িতে আসতেই পারে, সেটা কোনো কথা হলো নাকি? ননখোকার একসময় ঝিঙ্কু মামুনি বন্ধু ছিল, সেই হিসাবে তার বাড়িতে এসছে, সেটা নিয়ে আপনারা নোংরা কথা বলেছেন। ভাই আপনাদের মতো নোংরা চরিত্রের মানুষ একটাও হয় না, একটাও হয় না।
হাত দেখেছেন, পা দেখেছেন, হ্যাঁ এই দেখেছেন, ওই দেখেছেন, মানে চুড়ি দেখেছেন, সবুজ চুড়ি দেখেছেন, হাতের মেহেন্দি দেখেছেন, ভাত বাড়া দেখিয়েছেন, বাচ্চাকে খাওয়ানো দেখিয়েছেন, ব্যাস একদম পরকীয়ার সম্পর্কে লিপ্ত করে দিয়েছেন। এরকম ছোট লোক আপনারাই, একেবারে আপনারাই এইরকম ছোট লোক, এইরকম ছোট লোক কিন্তু ভাই আমাদের ননখোকা কিন্তু এইরকম না, ভীষণ সুবোধ বালক, একদম ধোয়া তুলসী পাতা, একদম ধোয়া তুলসী পাতা, জানেন? তার সেই ধোয়া তুলসী পাতার তে স্ট্যাম্পকে লাগাচ্ছে, আমাদের ঢেপি সুন্দরী স্ট্যাম্প লাগাচ্ছে। কি বক্তব্য তার, যে আমাদের এই যে ঝিঙ্কু মামুনি যে খেলেছে দোলটা, দেখেছেন যে দুটো সানগ্লাস দেখিয়েছে, দুটো সানগ্লাস দেখিয়েছে এবং দুটো হাত দেখিয়েছে। যেই দুটো হাত, একটা ছেলের হাত একটা মেয়ের হাত, যেই হাতটা ছেলের যে হাতটা, সেই হাতটা দেখলেই বুঝবেন ওই হাতটা কোনো মতেই আমাদের ননখোকার নয়, একদম আমাদের ননখোকার হাত ওটা নয়। কাজেই ওই হাতটা দেখলেই বুঝতে পারবেন যে ঝিঙ্কু মামুনি অন্য কোনো সম্পর্কে লিপ্ত হয়েছে এবং ও অন্য কারো সঙ্গে সম্পর্কে আবদ্ধ রয়েছে। তার মানে আমাদের ননখোকা নিট অ্যান্ড ক্লিন। এত দিন ধরে শুধু শুধু আপনারা শুধু শুধু আপনারা বলেছেন যে ননখোকা জায়গায় জায়গায় জিন্সের প্যান্টের চেন দেখতে যায়, প্যান্টের চেনটা ঠিকঠাক আছে না নেই। আপনারা এত অসভ্য, মানে কি বলবো আমি, কি বলবো। তারপরে চলে আসলাম আমাদের, ওর নাম কি বলে, আমাদের জাজ দিদির কাছে। কালকে ভিডিও করেছে, সেই ভিডিও, সেই একদম সেই লেভেলের ভিডিও, কি না চীনা সুন্দরীকে থাপড়ে ফাপড়ে ভাই একদম থাপড়ে গাল সোজা করে দেবে চীনা সুন্দরীর। এইরকম চরিত্রহীন মেয়ে ছেলে, এইরকম চরিত্রহীন মেয়ে ছেলে, রং খেলছিস? হ্যাঁ রং খেলছিস চীনা, তুই রং খেলছিস? হ্যাঁ বাচ্চা ফেলে রেখে এসে তুমি রং মারাচ্ছ, তুমি একাধিক পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি মারাচ্ছ। তোমার গাল চাপড়া আমাদের ওয়াইটির যে জাজ দিদি আছে তিনি কিন্তু একদম ফাটিয়ে দেবেন। এবং তিনি বলেছেন ফোকলার ওপরে কোনো অত্যাচার চলবে না, ফোকলার মানে পুরো কি কি দরকার, ফোকলার জন্য জাস্টিস দরকার। ফোকলার ওপরে অত্যাচার হয়েছে, ফোকলা অত্যাচারিত পুরুষ নির্যাতন হয়েছে, ফোকলাকে কি করতে হবে, একদম ফোকলার হয়ে আমাদের ওয়াইটির হ্যাঁ ওই ননখোকার যে লিগাল টিমের যিনি রয়েছেন তিনি যেন একটা ব্যবস্থা নেন। কারণ ফোকলার সঙ্গে বহুত না ইনসাফি হুয়া, বহুত না ইনসাফি, বহুত না ইনসাফি হুয়া। কি না সেই সময় যেই সময় চীনার পাশে কেউ ছিল না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তাহলে সেই আমাদের ফোকলার সামনে যখন ঝিঙ্ক আমাদের চীনা সুন্দরীর কাছে কেউ ছিল না, তখন ফোকলা কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়ে চীনা সুন্দরীর জন্য গালি গালাজ খেয়েছে ভাই, ভীষণ গালি গালাজ খেয়েছে। কাজেই এই ফোকলার অবদানকে একদম ভুলে গেলে হবে না। এই ফোকলার অবদানকে পুরো ওয়াইটির মধ্যে বাঁধিয়ে রেখে দিতে হবে যে এইরকম পুরুষ, যে পুরুষ একটা মেয়েকে তার সংসার জীবন থেকে হ্যাঁ পটিয়ে পাঠিয়ে তার বাচ্চার থেকে মাকে দূরে করে দেড় বছরে একটা বাচ্চাকে অনাথ করে দিয়ে তার মাকে পটিয়ে পাটিয়ে বের করে নিয়ে এসে নিয়ে এসে ফুর্তি ভাত্তা সেরেছে, তার পয়সায় আয়েশ মজ মস্তি করেছে, ভাই সে হচ্ছে নিপীড়িত নির্যাতিত পুরুষ। সেই পুরুষের পাশে সবাইকে দাঁড়াতে হবে, সেই পুরুষের কে জাস্টিস দিতে হবে, কারণ সেই পুরুষ হচ্ছে আদর্শ প্রেমিক, আদর্শ পুরুষ, যে সব কিছুর গালাগালি খেয়েও চীনা সুন্দরীকে ছাড়েনি। আজকে অনেকেই বলছেন যে চীনা সুন্দরীকেই ধোয়া তুলসী পাতা, না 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 না, আমরা কিন্তু কখনোই বলিনি চীনা ধোয়া তুলসী পাতা, না, চীনা নিজেও বলেনি। আপনারা যদি খেয়াল করেন চীনা নিজেও বলেনি যে আমি ধোয়া তুলসী পাতা। চীনা বারবার বলেছে সে অন্যায় করেছে, সে অপরাধ করেছে, সেটা সে কমিউনিটি পোস্টে বড় করে চোতা করে লেখে ঝুলিয়ে দিয়েছে, সে অন্যায় করেছে, সে কিন্তু অস্বীকার করেনি সে অন্যায় করেনি, এবং সে অন্যায় করেছে স্বীকার করেছে বলেই বিগত দেড় বছরে তাকে উলঙ্গ করে বেচা ভীষণ সুবিধাজনক হয়েছে। এবং বারবার এটা বলা হয়েছে ননখোকা অন্যায় করেছে, সে তো বলেনি একবারও, সে তো একবারও বলেনি কারোর সাথে সে কিছু করেছে, কিন্তু চীনা সুন্দরী বলেছে যে সে পরকীয়ায় লিপ্ত হয়েছে, তার পরকীয়া আছে, পরকীয়া সম্পর্কে সে আবদ্ধ, সে বলেছে, কিন্তু ননখোকা তো বলেনি কোথাও। তাহলে ননখোকা ধোয়া তুলসী পাতা, চীনা সুন্দরী অসভ্য। আজকে চীনা সুন্দরীর এই পরিস্থিতির জন্য তার স্বামী যতটা দায়ী, ফোকলাও ঠিক ততটাই দায়ী। কারণ তার স্বামী দিনের পর দিন মানসিক অত্যাচার, মানসিক নির্যাতন করে করে মেয়েটাকে এমনভাবে কোণঠাসা করে দিয়েছিল। সেই সময় মেয়েটা হ্যাঁ একটু বাঁচার আশায়, একটু ভালো থাকার আশায় এই ফোকলার ফাঁদে পা দিয়ে দিয়েছিল, এবং সেই সুযোগটা নিয়ে ফোকলা পুরো দমে চীনাকে বাড়ির থেকে বের করে নিয়ে এসে তাকে চুষে নিঃস্ব করে দিয়েছে, যেটা পরবর্তীকালে চীনা বুঝতে পেরেছে। এবং চীনা এই ছেলেটার মোহে পা দিয়ে যেই ড্রাস্টিক ডিসিশনগুলো নিয়েছে সেটা চীনার অবশ্যই অন্যায়। কারণ চীনার বোঝা উচিত ছিল পাঁচ বছরের সংসার জীবনে হ্যাঁ তার স্বামী তাকে আজ অবধি সেইভাবে ভালোবাসতে পারেনি, সেখানে একটি বাচ্চার, বিবাহিত বাচ্চার মা, তাকে একটা পুরুষ হ্যাঁ বলছে ভালোবাসি মানেই সে ভালোবাসবে, এটা ভাবাটাই অন্যায়, এটা ভাবাটাই অন্যায়। ফুর্তি করার জন্য বহু পুরুষ থাকে, দায়িত্ব নেওয়ার পুরুষ খুব কম।
খুব কম দায়িত্ব নেওয়ার পুরুষ থাকে। যাকে বিবাহ সূত্রে মেয়েরা পায় সেই সেই স্বামী মেয়েদের বর্তমানে দায়িত্ব নেয় না। যাকে ভরণ পোষণের সমস্ত কিছুর দায়িত্ব দিয়ে, ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে যে স্বামী আইনত নিয়ে আসে তাকে বিয়ে করে, আজকালকার ডেটে স্বামীরাই বউদের দায়িত্ব কর্তব্য পালন করে না। সেখানে দাঁড়িয়ে একটা থার্ড পার্সন চীনার দুঃখ বুঝবে, চীনার বাচ্চা ছেড়ে গেলে চীনাকে গ্রহণ করবে, এই বলদামিটা করাটাই চীনার সব থেকে বড় ভুল, যার খেসারত আজকে চীনাকে দিতে হচ্ছে, যার খেসারত আজকে চীনাকে দিতে হচ্ছে। চীনা এতটাই বলদ যেটা ঝিঙ্কু মামুনি আর চীনার মধ্যে যদি তুলনা করতে যাই, দূর দূর তাক ঝিঙ্কু মামুনির জায়গায় চীনা আসতে পারবে না। চীনা একটা বলদা, চীনা নিজের টাকা পয়সাকে ইউটিলাইজ করতে জানে না, কোন খাতে কোনভাবে টাকা রাখবো, কোথায় এমার্জেন্সি পারপাস টাকা রাখবো, কত টাকা ব্যাংকে ফিক্সড করব, কত টাকা আমি সংসার চালাবো, আর কত টাকা আমি জমাবো, কত টাকা বিজনেসে লাগাবো, তার সঠিক তার সঠিক পরিমাপই চীনা জানে না। যেই কারণের জন্য আজকে চীনার পয়সায় সবাই আয়েশ আহ্লাদ আমোদ করে যাচ্ছে, আর চীনা সমানে সে কি করছে, খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, আর ভাবছে ঠিক আছে বাবা, আমার পয়সায় এরা একটুখানি মজমস্তি করছে, করুক না, আমাকে তো আমার পাশে তো আছে, আমাকে তো দেখছে। কিন্তু চীনা বুঝতে পারছে না যে চীনার চারপাশটায় যারা রয়েছে তারা শুধু চীনাকে ব্যবহার করার জন্য দাঁড়িয়ে রয়েছে। চীনার পয়সা না থাকলে এই মানুষগুলো চীনাকে ছুঁড়ে ফেলতে একবারও দ্বিধা করবে না। চীনার বাবা মা এই ফোকলা প্রত্যেকে পয়সার জন্য চীনার পাশে দাঁড়িয়ে আছে। ফোকলা চীনার পাশে দাঁড়ালো, চীনা মোহগ্রস্ত হয়ে ফোকলাকে চীনার জিমেল, চীনার ইমেল, চীনার ফেসবুক আইডি, চীনার ইনস্টা আইডি, চীনার ইউটিউবের চ্যানেলের আইডি সমস্ত কিছু এই ফোকলার হাতে তুলে দিল। ইভেন সব থেকে যেটা মানে সিক্রেট রাখা হয়, U P I pin, PhonePe Google Pay online ট্রানজাকশনের UPI pin, সেটা পর্যন্ত সেটা পর্যন্ত আমাদের এই ফোকলার হাতে তুলে দিয়েছে। যদি তাই না দিত তাহলে একবার পাঁচ হাজার একবার পনেরো হাজারের টাকার ঘাপলা চীনার অ্যাকাউন্ট থেকে উঠে যেত না। যেটা চীনার অ্যাকাউন্ট থেকেই টাকাটা তোলা হয়েছিল সেটা চীনা তো এখন তোলেনি। চীনা যখন তোলেনি তাহলে অবভিয়াসলি সেটা ফোকলাই তুলেছে হয়তো।
যেটা চীনা পরবর্তীকালে ঢাকার চেষ্টা করলো যে আমি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করতে গিয়ে ভুলে গেছি ভুলে গেছি। তাহলে সেখানে চীনাকে লুটে পুটে খেয়েছে এবং চীনার ওপরে মানে পুরো কন্ট্রোল রাখতে চেয়েছে। চীনা কোন খাতে কত টাকা ব্যয় করবে, কাকে কত টাকা দেবে, কার পেছনে কত টাকা খরচা করবে ও ঠিক করবে। ও ইনকাম করবে না, চীনা ইনকাম করবে, কিন্তু সেই টাকার ওপরে ও পুরো দমে হস্তক্ষেপ থাকবে ওর। চীনা ওর কথায় উঠবে, চীনা ওর কথায় বসবে, চীনা ওর কথায় কোন খাতে টাকা পয়সা কত ব্যয় করবে ও ঠিক করবে, এবং চীনার প্রমোশনাল অ্যাড কত টাকায় রফা করবে সেটা পর্যন্ত এ ঠিক করবে। ভাবতে পারেন, ভাবতে পারেন? এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনার মা বাবাও দেখেছে, আরে সাবাস, এ একটা বাইরের ছেলে হয়ে আমার মেয়ের টাকা লুটে পুটে খাচ্ছে, আমরা বাদ চাই কেন, আমরা বাদ যাই কেন? সেখানে চীনার মা সুন্দর করে ঢুকে কি করলো, চীনার পয়সায় নিজের ছেলের আয়েশ আহ্লাদ আমোদ প্রমোদ, বৌমার আমোদ প্রমোদ সমস্ত কিছু চীনার পয়সায় নিজের আমোদ প্রমোদ সব চালানো শুরু করে দিল। চীনা একটা নাইটি কিনলে তাকে আরো দুইটা নাইটি এক্সট্রা কিনতে হয়, একটা কুর্তি কিনলে আরো দুইটা কুর্তি এক্সট্রা কিনতে হয়, একটা গলার হার কিনলে আরো দুটো গলার হার এক্সট্রা কিনতে হয়। কিন্তু চীনা করে গেছে এবং সেই সুযোগটা তার মা, তার বাবা এবং তার দাদা সুন্দরভাবে নিয়ে গেছে। শপিং মলে গিয়ে কোন খাবারটা দাদার পছন্দ আগে দাদা হাতিয়েছে, আগে দাদা খোঁজ করে সেটা নিজের পকেটে ঢুকিয়েছে। চীনা মেনে নিয়েছে, কারণ চীনারও হয়তো কিছু করার নেই, কারণ কোথাও না কোথাও চীনা এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় দাঁড়িয়ে চীনার পাশে চীনার বাবা মা এবং দাদাকে প্রয়োজন, আর সেই সুযোগটাই তার বাবা মা নিয়েছে, নিয়ে চীনাকে পুরো ইউটিলাইজ করছে। অপোজিটে চীনার লিগাল টিম তারাও দেখেছে চীনা আইন সংক্রান্ত ব্যাপারে একেবারেই অজ্ঞ, চীনার পরিবারের লোকও আইন সংক্রান্ত ব্যাপার সম্বন্ধে কিছু বোঝে না। তাহলে কি করো, চীনাকে লুটে পুটে লুটে পুটে খাও এবং চীনাকে বলো এই তো বাচ্চা অন the way, বলবো চীনা আমাদের কথা শুনবে, ডুগডুগি বাজাবো চীনা নাচবে, এবং আমি বলবো এই খাতে এত টাকা দিতে হবে, ওই খাতে অত টাকা দিতে হবে। চীনা টাকার পর টাকা ব্যয় করে যাবে, কারণ সে আইন সম্বন্ধে কিচ্ছু জানে না, তাকে সেইটা সঠিক পথ বোঝানোর কেউ নেই। সেখানে তার লিগাল টিম যেটা বলবে সেখানে সেটাই সে মানবে এবং শুনবে এবং সেটাই করছে। এবং আজকের ডেটে চীনার টাকা পুরো দমে জলে, হ্যাঁ পুরো জলে যাচ্ছে। কষ্টের রোজগার, যেই মেয়েটি নাই নাই করে বিগত দেড় বছরে পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ইনকাম করেছে, সেই মেয়েটার অ্যাকাউন্টে আজকের ডেটে দুই লাখ টাকা পড়ে আছে। ভাবতে পারেন, ভাবতে পারেন যে কিভাবে মেয়েটাকে লুটে পুটে চুটে খাওয়া হয়েছে। এবং এই সুযোগে এই ফোকলা কাণ্ডে এই ফোকলা কাণ্ডকে হাইলাইট করে ননখোকা একেবারে নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে দাঁত মুখ বের করে দাঁত হ্যাঁ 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 করতে করতে দুখানা ভিডিও অলরেডি সেরে ফেলেছে। কি না আমার ভিডিও আসছে মহামানব এবং তার সঙ্গে মহাপুরুষ উপযুক্ত স্বামীর একেবারে ডেফিনেশন দিতে আমাদের আসছেন সেই পুরুষ যাকে না তো পুরুষ বলা হয় যায়, না মহাপুরুষ বলা যায়, না যাকে উপযুক্ত স্বামী বলা যায়। সে আসছে আমাদের জ্ঞান দিতে। আপনারা চোখ রাখুন, অবশ্যই আপনারা সেই জ্ঞান শুনবেন, আপনারা মুগ্ধ হবেন, আপনারা হাততালি দেবেন, comment বক্সে গিয়ে comment লিখে আসবেন, সত্যি ঠিক বলেছ, আদর্শ স্বামী এরকমই হয়, এরকমই হয়, এরকমই হয়। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।